নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত আদায়ের পদ্ধতি ওই কিতাবে যে মানে সূরাগুলি শেষে দেওয়া আছে আমবাকারার, শুরুতে বিসমিল্লাহ কেন দেওয়া হয়নি?
হ্যাঁ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ অন্য অন্য সূরার অংশ না, সূরা ফাতিহার অংশ কিনা এই নিয়ে ইখতিলাফ আছে, তবে সূরা ফাতিহার অংশ বলা যেতে পারে, কিন্তু অন্যান্য সূরা, সূরা ইখলাস, নাস, সূরা ফিল, এগুলোর বিসমিল্লাহ অংশ নয়। বিসমিল্লাহ আপনি পড়বেন, আপনি যখন নামাজের সূরা পড়বেন তখন বিসমিল্লাহ পড়ে নেবেন, কিন্তু বিসমিল্লাহতে তাতে দিতেই হবে এমন জরুরি নয়, হয়তো বিসমিল্লাহ একবার বললেই হলো। জি জি হ্যাঁ।
ওয়ারাকা বিন নওফাল ইসলাম আসার আগে ইন্তেকাল করার পরে উনি বেহেশতে যাইতে পারেন নাই।
ওয়ারাকা বিন নওফল যাবে এজন্য যে তিনি মুশরিক ছিলেন না। ওয়ারাকা বিন নওফল তানাসসারা ফিল জাহিলিয়া, হাদিস আছে সহিহ বুখারীতে আছে যে তিনি জাহিলিয়াতের যুগে নাসরানি হয়ে গেছিলেন। তখনকার হক ধর্ম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পূর্বে হক ধর্ম ছিল ঈসা আলাইহিস সালামের ধর্ম। তো ঈসা আলাইহিস সালামের ধর্মের উপর তিনি মারা গেছেন, সুতরাং তিনি মুওয়াহিদ, বোঝা গেছে। আর তিনি তিন খোদায় বিশ্বাসী ছিলেন না, বর্তমান খ্রিস্টানদের মতো তিন খোদায় বিশ্বাসী ছিলেন না, এক এলাহাতে বিশ্বাসী ছিলেন। পক্ষান্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপদাদারা, মায়েরা, এরা পৌত্তলিক ছিল, 360টি মূর্তির পূজা করতো কাবার চারিদিকে, সুতরাং এরা মুশরিক, বোঝা গেছে। এই হচ্ছে পার্থক্য।